আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কামাল ভাই কথা বলেন, আপনি কথা বলেন।
বলে দাঁড়ান, আরেকটু
হ্যাঁ না নিশ্চয় করেন।
আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. খুবই দুঃখের সাথে জানাতে হচ্ছে যে আমরা এখন আছি জনিফার বাসায়, যে কিনা ডিএক্সএন সিস্টেমে এক্সিকিউটিভ ডায়মন্ড, একজন মালয়েশিয়ান প্রবাসী। তো দুঃখের সাথে জানাচ্ছি এই কারণে আমরা ওনার বাসায় আছি, উনি কিন্তু আজকে নাই, উনি কিন্তু নাই, উনি কিন্তু দুনিয়া ছেড়ে চলে গেছে। তো আমাদের ডিএক্সএন ফ্যামিলির সাথে যুক্ত থাকার কারণে ডিএক্সএন কোম্পানি থেকে এবং মনে করেন যে মালয়েশিয়ায় যে ডাইনামিক টিম আছে সেই টিমের পক্ষ থেকে আমাদের জনিভার যে ফুটফুটে মেয়ে আছে, এই ফুটফুটে মেয়ের জন্য একটা অনুদান আসছে। এই অনুদানটা আমরা জনিভার মেয়ের হাতে উঠিয়ে দেবো এবং এরকম প্রতি মাসে একটা এরকম অনুদান আসবে। অনুদান না, ওটা হচ্ছে আপনার, এটা হচ্ছে অনুদান আর ওটা হচ্ছে তার ইনকামের টাকা, যেটা কিনা জনি ভাই দুনিয়া ছেড়ে চলে গেছে, কিন্তু তার মেয়ের একটা ভবিষ্যৎ করে থুয়ে গেছে যে প্রতি মাসে তার যে টাকা ইনকাম আসবে, জনি ভাইয়ের মেয়ে সহকারে তার ফ্যামিলি সবাই খাইয়ে দিয়ে মনে করেন যে আরো কিছু টাকা ব্যালেন্স করতে পারবে। তো এর নাম হচ্ছে ডিএক্সএন। আমরা অনেক সময় বলি যে ডিএক্সএন আমরা কেন করবো। দেখেন ডিএক্সএন করবেন হচ্ছে আপনার সন্তানের ভবিষ্যতের জন্য। যেমন ধরেন জনি ভাই তার সন্তানের ভবিষ্যতের জন্য করে থুয়ে গেছে ডিএক্সএন। আমরা ডিএক্সএন করবো আমাদের সুস্থতার জন্য, আমাদের ফ্যামিলির লোকের সুস্থতার জন্য আমরা ডিএক্সএন করবো। মানুষ বলে যে কেন ডিএক্সএন করবো, কেন ডিএক্সএন করবেন, এর উত্তর অনেক আছে, কিন্তু আপনি একটা কারণ বলেন যে একটা কারণ আপনি বলেন যে এই কারণে আমি ডিএক্সএন করবো না। আপনার শারীরিক সুস্থতা দরকার, ডিএক্সএন এ আছে। আপনার অর্থনৈতিক স্বাধীনতা দরকার, ডিএক্সএন এ আছে। আপনার সময় স্বাধীনতা দরকার, ডিএক্সএন এ আছে। তাহলে আপনি কেন ডিএক্সএন করবেন না? আমাকে একটা কারণ বলবেন আপনারা যে আমি এই কারণটার কারণে আমি ডিএক্সএন করবো না। ডিএক্সএন হালাল বিজনেস, ডিএক্সএন এর প্রোডাক্টগুলো হালাল, সারা ওয়ার্ল্ডে বিজনেস করতেছে, high quality business, low price. তাহলে আপনি কেন ভাই ডিএক্সএন করবেন না? ডিএক্সএন কেন করবেন না? আপনারও তো এরকম সন্তান আছে ভাই, প্রিয় বোন, আপনার এরকম সন্তান আছে, আপনার সন্তানের জন্য আপনি ডিএক্সএন করেন। আপনি চিরদিন দুনিয়ায় থাকবেন না, কেউ বলতে পারবেন না যে আমি চিরদিন থাকবো দুনিয়ায়।
এটা দিয়ে করেন, এটা দিয়ে নিয়ে নিয়ে যাবেন। এটা
দেখেন আমিও একজন ব্যক্তি, আমার নাম মোহাম্মদ আবুল কালাম, আমি একজন প্রবাসী ছিলাম, কুয়েত প্রবাসী। তো আমি কিন্তু এখন বাংলাদেশে চলে আসছি স্বেচ্ছায়, আজ দশ মাস যাবত বাংলাদেশে চলে আসছি। ডিএক্সএন সিস্টেম বর্তমান সিনিয়র স্টেট ডায়মন্ড পজিশনে। আমি যদি মারা যাই, আমার ফ্যামিলির জন্য মনে করেন ডিএক্সএন কোম্পানি বান্ডিল বান্ডিল টাকা নিয়ে চলে আসবে আমার সন্তানের কাছে, এবং প্রতি মাসে আমার সন্তানের অ্যাকাউন্টে হাই ফাই লেভেলের একটা ইনকাম ঢুকবে, যে ইনকাম আমার ফ্যামিলির লোক এক মাস খেয়ে শেষ করার আগে আর এক মাসে বেতনের টাকা লেগে যাবে। এর জন্য হচ্ছে আমরা ডিএক্সএন করবো। ডিএক্সএন কেন করবো? ডিএক্সএন এর হাই কোয়ালিটি প্রোডাক্ট ভাই, যে প্রোডাক্ট আপনি সুস্থ থাকতে পারবেন, কেন করবেন না ডিএক্সএন? আমরা অনেকে অজুহাত দিই যে ভাই আমার সময় নাই, ভাই আমি অনেক ব্যস্ত, আমি গরিব মানুষ, আমার টাকা নাই। আমি মনে করি আপনার যে টাকা না থাকে, আপনি আপনার জায়গা থেকে প্রয়োজন আপনার জমি বিক্রি করে নিয়ে, প্রয়োজন হাওলাত করে নিয়ে, প্রয়োজন সমিতি থেকে লোন তুলে হলেও ডিএক্সএন এর প্রোডাক্ট আপনি ইউজ করেন, কারণ আপনার সন্তানের ভবিষ্যতের জন্য। এর বিকল্প কিচ্ছু নাই। তো আমরা সবাই মিলে আমাদের জনিভার মেয়ের কাছে আমরা হেল্পের টাকাটাও উঠে দিচ্ছি। আম্মু এটা তোমার, এই যে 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 এই যে এই যে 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 এই যে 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 এই যে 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 না না এই না আম্মু, এটা তোমার।
এই যে এই যে এই যে
হ্যাঁ তুমি মিথ্যে কিনে খাবা, মিথ্যে কিনে খাবা না, তুমি মিথ্যে কিনে খাবা, তুমি Dxn এর কোকোজি, তুমি খাবা Dxn স্পাইরুলিনা,
দুধ কিনে খাবা, দুধ কিনে খাবা
কর্ডিসেপ কফি, স্পিডে সিরিয়াল।
তুমি খাবা কর্ডিসেপ কফি, তুমি Dxn এর প্রোডাক্ট খাবা, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
এই এই
না ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।
টাকা সবই তোলে না। হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, ওটা ভিডিওটা অফ করে একটা কপি তুলে।
ছবি দিলাম, ছবি দিলাম।
ভাই ধরেন।
ছবি।